আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাই?
ডাকবাড়ি গ্রাম থেকে।
কত সময় আসছেন হাটে?
এই আধা ঘন্টা হলো।
আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
খুব আমদানি কম আজকে, একটু অনেক কম।
অনেক কম, তো সে অনুযায়ী আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে বা ব্যাপারীরা কেমন টানতেছে পেঁয়াজ?
ভালো, খুব টাইনে নিচ্ছে, দাম করতেছে বেশি করে,
মানে যদি আমদানি কম কিন্তু চাহিদা আছে।
চাহিদা আছে।
ও আচ্ছা, তো আজকে পেঁয়াজ কি বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, আমারটা বিক্রি করে দিচ্ছি।
দর্শক, আজকে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার ধুলাউড়ির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের হাটের খবর টিভি ইউটিউব চ্যানেল এবং Rakib Vlog ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাই?
ডাকবাড়ি গ্রাম থেকে।
কত সময় আসছেন হাটে?
এই আধা ঘন্টা হলো।
আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
খুব আমদানি কম আজকে, একটু অনেক কম।
অনেক কম, তো সে অনুযায়ী আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে বা ব্যাপারীরা কেমন টানতেছে পেঁয়াজ?
ভালো, খুব টাইনে নিচ্ছে, দাম করতেছে বেশি করে,
মানে যদি আমদানি কম কিন্তু চাহিদা আছে।
চাহিদা আছে।
ও আচ্ছা, তো আজকে পেঁয়াজ কি বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, আমারটা বিক্রি করে দিছি সাড়ে পঁচিশশো।
কত বিক্রি করলেন? সাড়ে পঁচিশশো টাকা। তাহেরপুরে না কিং আনছিলেন?
বিশাল আছে, তাহারপর মিক্সার আছে।
মিক্সার আছে। আচ্ছা, তো নামটা জানো কি ভাই আপনার?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ছোট পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ, ছোট বিজনেস বেছেন।
দানার বেসনের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান।
ও আচ্ছা, কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
হ্যাঁ, এই ডাকবাড়ির থেকে ভাইয়া।
কোন গ্রাম থেকে আসছিলেন? কত সময় আসছেন হাটে?
এই আছে আধা ঘন্টা হইলো।
আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন দাদু ভাই?
আজ মোটামুটি আছে আমদানি, মোটামুটি।
আমদানি আছে না?
হ্যাঁ,
ব্যাপারী আজকে টানলো কেমন? চাহিদা কেমন?
চাহিদা ভালো।
চাহিদা ভালো আছে।
হ্যাঁ,
আজকে ছোট বেসনের পেঁয়াজ যেটা, সেটার দাম উঠছে কেমন?
হুম হুম এটা চব্বিশশো পঁচিশশো টাকা বলতেছে।
চব্বিশশো পঁচিশশো টাকা না? কোন জাতের বেসন এটা?
বলছে হ্যাঁ, এটা হলো দেশি জাতের তাহিরপুর।
তাহেরপুরের।
হ্যাঁ,
তাহেরপুরের বেসন আজকে কত বললো দাম?
চব্বিশশো,
চব্বিশশো টাকা। আর বড় পেঁয়াজ দাম কত গুলো ভাইজান?
ওই সাতাশশো আঠাশশো টাকা।
সাতাশশো আঠাশশো টাকা। তো নামটা যেন কি ভাই আপনার?
শরীফুল।
শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন?
উদ্দুরগাতি।
কত সময় আসছেন হাটে?
এ ঘন্টা খানে কইলি
এক ঘন্টা। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
মোটামুটি আছে। আজ আর তো দুইটি বয়েল মারে হাট আজ একটু।
আবার এখানেও হাট, এই জন্য মনে হয় একটু আমদানি কম এখানে না?
হুম,
ও আচ্ছা আচ্ছা, এখানে কত করে গেল আজকে বাজার?
ছাব্বিশশো করছে।
ছাব্বিশশো টাকা। কোন পেঁয়াজ এটা, কোন জাতের?
এ সব মিক্সার।
মিক্সার আছে?
হুম,
ও আচ্ছা আচ্ছা। তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
ছাব্বিশশো করছে।
ছাব্বিশশো টাকা। আর হাটের মধ্যে সর্বোচ্চ দাম আছে কত আজকে?
আমি তো খানিক আগে আইসাম, কেক দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাতাশশো পর্যন্ত আছে, সাতাশশো আছে।
সাতাশশো টাকা না? উপর বাজার সাতাশশো টাকা। আর ছোট পেঁয়াজ কত করে যাচ্ছে?
ছোট পিস তো আমরা বুঝিনি, দেইনি। বাইশ তেইশশো, বাইশ তেইশশো।
ও আচ্ছা, বাইশ তেইশ,
তেইশশো চব্বিশশো পর্যন্ত, চব্বিশশো পর্যন্ত মাথা।
বাইশশো তেইশশো চব্বিশশো পর্যন্ত না? ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।